হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, আমাদের স্পেশাল গ্রুপে মেম্বার অ্যাড কার্যক্রম শেষের দিকে, হয়তো বা আমরা ভিডিও বানাইতে পারি নাই। স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন একটু শর্টকাটে বলে দেই। ভাই, গত মাসে আমাদের মেম্বার নেওয়া হয়েছে, তখন কিন্তু আমরা বলছিলাম যে বিকাশ থেকে আনলিমিটেড ফ্রিতে টাকা উইথড্র করতে পারবেন। আলহামদুলিল্লাহ, অলরেডি যারা ওই সময় জয়েন হয়েছিল তারা কিন্তু বিকাশ থেকে আনলিমিটেড ফ্রিতে কিন্তু টাকা উইথড্র শুরু করে দিছে। আনলিমিটেড, একদিনে যদি কোনো 5 লাখ টাকা ফ্রিতে উইথড্র করবেন তাও করতে পারবেন। এটা কিন্তু স্পেশাল গ্রুপে আপনারা যদি এখন জয়েন হন, এখনও কিন্তু এই ফার্স্ট আপডেট এটা কিন্তু পাবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে প্রায় 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর স্পেশাল গ্রুপ কিন্তু লাইফ টাইম, একদিনের জন্য গ্রুপ না। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের tangail bazar offer sale resale total 4টা গ্রুপ, পাশাপাশি একটা মানি এক্সচেঞ্জ গ্রুপ, একটা প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ, এই 6টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। আর স্পেশাল গ্রুপে ভাই যদি জয়েন হন ভাই, সোজা কথা লাভ লস হিসাব করে লাভ নেই। 5000 টাকা স্পেশাল গ্রুপের চার্জ, 5000 টাকাতে জয়েন হলে আপনি এমন কিছু দক্ষতা অর্জন করে নিতে পারবেন যে দক্ষতার মাধ্যমে আপনি প্রতি মাসে 10-15 হাজার টাকা এমনিতে ইনকাম করতে পারবেন। আর স্পেশাল গ্রুপে কারা জয়েন হবেন? যারা দোকানদার বাইরে আছেন এবং যারা অফার সেল রিসেলার বাইরে আছেন। অফার সেল রিসেলার বাইরে হলে কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকা ইনভেস্ট লাগবে। আর দোকানদার বাইরে যদি হন তাহলে ইনভেস্ট এত না থাকলেও চলবে, কোনো সমস্যা নাই। তাই ভাই যারা জয়েন হবেন তারা আমাদের নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন, নক দিয়ে জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।